Welcome to my YouTube channel Yog Sadhana O Mukti Rita Sarkar. আজকের ভিডিওটা একটু অন্যরকম। প্রায় সময় মানুষের মুখে শোনা যায়, আমার না ব্রেনটা কাজ করছে না, আমার না মাথাটা কাজ করছে না। তাহলে আমাদের ফার্স্ট ব্রেন হচ্ছে আমাদের মস্তিষ্ক। এই মস্তিষ্কর ব্রেনে ব্লাড সার্কুলেশন এবং অক্সিজেনকে ঠিকভাবে চালনা করার জন্যে কিছু এক্সারসাইজ এবং প্রাণায়াম আপনাদের আজ দেখাবো। যদি প্রতিদিন আমরা ব্রেনের এক্সারসাইজ করি তবেই তো ব্রেন ভালো থাকবে না। আর ব্রেন যদি ভালো না থাকে, সব রোগের কিন্তু সৃষ্টি ব্রেন। আমি এখানে মারলাম, আমাকে আমার হেডকোয়ার্টার নির্দেশ দিল, এখানে মশা বসেছে, পোকা বসেছে, তুমি মারো। তাহলে ব্রেন সারা শরীরকে সিগন্যাল দিচ্ছে। তা ব্রেনকে ঠিক রাখতে হবে সবার আগে। দেখে নিন, কিছু কঠিন আসন করার আগে হালকা হালকা দু একটা ব্যায়াম করে নেবেন। এতে আসনটা যখন করবেন সেখানে কোনো লাগার সম্ভাবনা কম থাকে। একটু পায়ের আঙুলকে একটু টানা ছাড়া করে নেবেন এইভাবে। পায়ের পাতাকে সামনে পেছনে করে নেবেন, আগে পেছনে করবেন, একটা পাতা একটা সামনে একটা পেছনে। দুটো পা একসাথে হালকা হালকা ঘুরিয়ে নেবেন, ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে। হালকা এক্সারসাইজগুলো করবেন, কেন কোনো কঠিন এক্সারসাইজের কাছে গেলে একটু হালকা এক্সারসাইজ করে নিলে চোট লাগার সম্ভাবনাও কম থাকে। তাহলে ব্রেনকে ঠিক রাখতে হবে। মস্তিষ্ক যদি ঠিক থাকে তাহলে সব ঠিক, আর মস্তিষ্ক যদি গণ্ডগোল হয়ে গেল তাহলেই গেল সব, সব উল্টে গেল। দেখে নিন মস্তিষ্কের কিছু এক্সারসাইজ, ঠিক এইভাবে বসে যাবে। প্রথম আসন সর্বাঙ্গ আসন। ধীরে ধীরে শুয়ে পড়বেন, দুটো হাত পাশে রাখবেন, শ্বাস নিতে নিতে
সর্বাঙ্গ আসন। দুটো পা ধীরে ধীরে তুলুন, 90, 30 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি ওপরে উঠবে। পায়ের আঙুল আকাশের দিকে, মাথা মাটিতে। দেখে নিন হাতের দুটো কুনুই মাটিতে। ওপর থেকে ব্লাড, পায়ের ওপর থেকে পুরো ব্লাড এসেছে মুখে, নাক, চোখ, মুখ, পেট, ফুসফুস, হার্ট, সমস্ত জায়গায় ব্লাড ভরে গেছে। তাহলে মস্তিষ্কে ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে, মস্তিষ্কে ব্লাড সার্কুলেশন এবং অক্সিজেন সাপ্লাই যখন ঠিকভাবে হবে তখন ব্রেন কিন্তু খুব ভালো থাকবে, অ্যাক্টিভ হবে, ব্রেন কাজ করবে। মস্তিষ্ক যদি ভালোভাবে কাজ করে তাহলে আমাদের শরীরের কোনো রোগ হবে না। ব্রেনই আসল। ব্রেনকে ঠিক রাখতে গেলে সর্বাঙ্গ আসন, সর্ব অঙ্গের আসন। তাহলে প্রতিদিন আমরা সর্বাঙ্গ আসন করব। দেখে নিন, এই সর্বাঙ্গ আসন যখন করবেন দুটো হাতকে কোমরে রাখবেন, দৃষ্টিটা রাখবেন পায়ের বুড়ো আঙুলের দিকে, নর্মাল নিঃশ্বাস প্রশ্বাস নেবেন। যাদের হাই প্রেশার আছে তারা দেয়ালে পা রেখে সর্বাঙ্গ আসন করবে। যখন ফিরে আসবেন খুব আস্তে আস্তে করে এই সর্বাঙ্গ আসন করলে থাইরয়েডের জন্য তো উপকার পাবেনই, অ্যাড্রিনাল শুক্রগ্রন্থি এবং ডিম্বাশয়কে এই আসন শক্তিশালী করে তোলে। অন্য সব লাভ শীর্ষাসনেরই মতন। তাহলে দেখুন, সর্ব অঙ্গের আসন, শীর্ষাসন যারা করতে পারবে না তারা কিন্তু সর্বাঙ্গ আসন করবে। শব্দটাই হচ্ছে সর্ব অঙ্গ। তাহলে আমার ব্রেন মারাত্মকভাবে ব্লাড সার্কুলেশন হচ্ছে। এই ব্লাড সার্কুলেশন এবং অক্সিজেন যদি ঠিকভাবে মস্তিষ্কের মধ্যে যায়, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর নার্ভ, যে সমস্ত নার্ভগুলো ইনঅ্যাক্টিভ ছিল, ইনঅ্যাক্টিভ নার্ভ অ্যাক্টিভ হচ্ছে। এরপরে দেখুন বিপরীত করণী আসন, legs up the wall pose, মানে এই আসন করলে মানসিক চাপ কমতে সাহায্য করে, মস্তিষ্কের রক্ত সঞ্চালনে উন্নতি করতে সাহায্য করে। তাহলে সর্বাঙ্গ আসনের মতনই বিপরীতকরণী আসনের উপকার। এখানেও দেখুন সব ব্লাড কিন্তু আমাদের মুখ, পেট, ফুসফুস, হার্ট সমস্ত জায়গায় ব্লাডটা ভরে গেছে। আজকে আমাদের এই যে ব্লাডটা যখনই সারা মুখে এসেছে, চোখে এসেছে, মস্তিষ্কে এসেছে, তাহলে ইনঅ্যাক্টিভ নার্ভ অ্যাক্টিভ হয়ে গেছে, সূক্ষ্ম সূক্ষ্ম নার্ভের মধ্যে ব্লাড যাচ্ছে। এবার দেখুন ধীরে ধীরে এই যে বিপরীতকরণী পোজ করছি, বিপরীতকরণী পোজও কিন্তু ভীষণ উপকার মস্তিষ্কের জন্যে। দুটো হাত দেখুন মাটিতে, তাহলে কোমরে না রেখে হাত ধীরে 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 দুটো পা জায়গায় রেখে দিলেন। এভাবে করার পরে একটু শবাসন করবেন। শবাসনটা করা কিন্তু ভীষণ দরকার, কেন শবাসন করলে আপনি যে এতক্ষণ ধরে পাটা রেখেছিলেন সেই পাটা কিন্তু আপনার বিশ্রাম পেল এবং ব্লাড সার্কুলেশনও কিন্তু খুব ভালো হলো। দেখে নিন, এবার বাঁদিক ফিরে উঠে যাবেন।
যখনই উঠবেন বাঁ পাশ ফিরে উঠবেন। বাঁ পাশ ফিরে উঠলে এতে উপকার হবে বেশি, এতে শরীরের উপকার হবে এবং মস্তিষ্কও কিন্তু ভালো থাকবে। দেখে নিন মৎস্যাসন, আমি মৎস্যাসন করলাম। প্রথমে পদ্মাসনে বসে গেলাম, পদ্মাসন থেকে বসে গিয়ে দুটো হাতের পাতা মাথার পেছনে রাখলাম, শ্বাস নিতে নিতে উঠছি, মাথাটাকে ভেতরে নিয়ে নিলাম, পায়ের দুটো বুড়ো আঙুল দেখুন, দুটো হাতের বুড়ো আঙুল দিয়ে পায়ের বুড়ো আঙুল ধরে কুনুইটাকে কিন্তু মাটিতে রাখলাম। তাহলে সর্বাঙ্গ আসন এবং বিপরীতকরণী আসন করার পরে অবশ্যই আপনারা বাড়িতে যখন প্র্যাকটিস করবেন মৎস্যাসন করতে কিন্তু ভুলবেন না। দেখুন মৎস্যাসন করার পরে পা লম্বা করে নেবেন, শবাসন করবেন। বিপরীত করণী আসন ধীরে ধীরে এইভাবে, যেভাবে আমি দেখে নিন, এই আসন সর্বাঙ্গ আসনেরই মতন ধীরে ধীরে এইভাবে শুয়ে পড়বেন। বিপরীত করণী আসন, দুটো পা দেয়ালে রাখবেন, একে বলা হয় legs up the wall pose. বিপরীত করণী আসন করলে মানসিক চাপ তো কমেই, তার সাথে সাথে মস্তিষ্কের রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে। যাদের হাই প্রেশার আছে, অনেকে সর্বাঙ্গ আসন যারা করতে পারবে না, তারা এইভাবে দুটো পা দেয়ালের সাথে রেখে বিপরীত করণী আসন করবে। এই আসনের নাম হচ্ছে legs up the wall pose. তাহলে বিপরীতকরণী আসনও দেখুন দেয়ালের সাথে পা আছে এবং দুটো বুড়ো আঙুলের দিকে কিন্তু দৃষ্টি আছে আমার। ওপর থেকে ব্লাড সব নিচে এসেছে, মস্তিষ্কে, নাক, চোখ, মুখমণ্ডল, ফুসফুস, হার্ট, লিভার এই আসনে উপকার।
মস্তিষ্ককে ঠিক রাখতে, মস্তিষ্কের নার্ভকে ঠিক রাখতে, ব্রেনকে অ্যাক্টিভ রাখতে প্রতিদিন প্রাণায়াম করবেন। প্রথম প্রাণায়াম ব্রিদিং এক্সারসাইজ। ধ্যান মুদ্রা, জ্ঞান মুদ্রা, চিন মুদ্রায় ধরে বসবেন, কোমর সোজা। দেখে নিন, দুটো নাক দিয়ে শ্বাস নেবেন, মুখ দিয়ে শ্বাস ছাড়বেন। গভীর শ্বাস, ডায়াফ্রাম শ্বাস, ডায়াফ্রাম পর্যন্ত শ্বাসকে নিন, গভীরভাবে নিন। নাক দিয়ে নিন, মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। অক্সিজেন নেবেন নাক দিয়ে, কার্বন ডাই অক্সাইডকে ছাড়বেন মুখ দিয়ে।
এই প্রাণায়াম বেশি করে করবেন। দিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে 15-20 মিনিট করবেন, সবই তো ব্রেন। তাহলে আমরা যখন প্রাণায়াম করছি আমাদের টোটাল ব্রেনের ব্লাড সার্কুলেশন ঠিকভাবে হচ্ছে। তাহলে মস্তিষ্ককে ঠিক রাখার জন্যে হেড কোয়ার্টার যদি ঠিক থাকে, হেড অফিস যদি ঠিক থাকে, তো হেড অফিস যদি ঠিক থাকে তাহলে সব ঠিক হবে। দেখবেন বস যদি ঠিক থাকে না, বস যদি ঠিক থাকে সব ঠিক থাকে। আবার পরিবারের যে হেড, সেই হেড যদি ঠিক থাকে নিচেই সব ঠিক থাকে। এটাও ঠিক তাই, আমাদের হেডকোয়ার্টার যদি ঠিক থাকে আমাদের আর কোনো রোগ হবে না, আমরা সবাই ভালো থাকব। পরের প্রাণায়াম কপালভাতি প্রাণায়াম। ভস্ত্রিকা প্রাণায়াম করেছেন, শ্বাস নেওয়া ছাড়া, নাক দিয়ে শ্বাস নিয়েছেন, মুখ দিয়ে শ্বাসকে ছেড়েছেন। কপালভাতি প্রাণায়াম নাক দিয়ে শ্বাস ছাড়া। কিভাবে ছাড়বেন নাক দিয়ে? আপনি কাজ করছেন, আপনার কাজ করার সাথে সাথে আপনার নাকের মধ্যে মনে হয় কিছু একটা ঢুকলো, কিভাবে ছাড়বেন? কিছু একটা গেল আপনার নাকের মধ্যে, আপনি তো টেনে বার, আপনি যত শ্বাস নিচ্ছেন সে তত ভেতরে যাচ্ছে। এবার সেই ভেতরে যে গেছে, একটা পোকা বলুন পিঁপড়ে বলুন, কিভাবে তাকে বার করবেন? দেখুন আমি ঝটকা মারছি, ঝাড়ার সাথে সাথে শুধু শ্বাস ছাড়বেন, কার্বন ডাই অক্সাইড ত্যাগ করবেন, কিন্তু অক্সিজেন নেবেন। রিদিমটাই এই, রিদিমটাই এই, অক্সিজেন ভেতরে যাচ্ছে, তাহলে অক্সিজেনকে আমাদের কার্বন ডাই অক্সাইড বার করতে হবে। আমাদের ভেতরেই আছে সব রোগ, কাম, ক্রোধ, লোভ, মোহ, হিংসা, রাগ, দ্বেষ, সব কিছু ভেতরে। তাহলে আমরা যখন ছাড়ছি, ছাড়ার সাথে সাথে আমাদের এক একটা বাইরের রোগ বেরিয়ে আসছে। চোখ বন্ধ, কোমর সোজা, বায়ু মুদ্রায় ধরে বসবেন।
যখনই কপালভাতি করছেন তিনটে পয়েন্টে টান আসছে, একটা মলদ্বার, একটা মূত্রদ্বার, একটা নাভি। তিনটে কি হচ্ছে? আকুঞ্চন প্রসারণ, আকুঞ্চন প্রসারণ। হাসতে হাসতে কপালভাতি করবেন, ভীষণ মন দিয়ে করবেন। দেখুন আপনার মস্তিষ্কের যে সমস্ত নার্ভ আছে, যে নার্ভগুলো ইনঅ্যাক্টিভ, যে নার্ভ দিয়ে ব্লাড সার্কুলেশন এবং অক্সিজেনের যাতায়াতের পথে বাধা ছিল, যখনই আপনি সর্বাঙ্গ আসন, বিপরীতকরণী আসন, মৎস্যাসন করেছেন এবং প্রাণায়াম করছেন, তখনই কিন্তু আপনার মস্তিষ্ক কিন্তু অ্যাক্টিভ হচ্ছে। পরের প্রাণায়াম অনুলোম বিলোম প্রাণায়াম। বাঁ হাত ধ্যান মুদ্রায় ধরবেন, ডান হাত বায়ু মুদ্রায় ধরবেন। ডান হাত দিয়ে ডান হাতে থাম আঙুল দিয়ে ডান নাক বন্ধ করবেন, বাঁ নাকে শ্বাস নেবেন, বাঁ নাক বন্ধ করবেন, ডান নাকে ছাড়বেন। তাহলে বাঁ দিকটা আমাদের চন্দ্র, ডান দিকটা আমাদের সূর্য, বাঁ দিক আমাদের ঠান্ডা, ডান দিক আমাদের গরম। বাঁ দিক হচ্ছে ইরা নারী, ডান দিক হচ্ছে পিংলা নারী, বাঁ দিক হচ্ছে গঙ্গা, ডান দিক হচ্ছে যমুনা, মাঝখানে হচ্ছে সরস্বতী, সুষুম্না সরস্বতী। তাহলে গঙ্গা যমুনার মিলন স্থলই হচ্ছে ত্রিবেণী। এই ত্রিবেণী তীর্থস্থান তো ভেতরে আছে না, তাকে শুধু প্রাণায়াম এবং যোগের মাধ্যমে জাগৃত করতে হবে। দেখে নিন কিভাবে আপনারা অনুলোম বিলোম প্রাণায়াম করবেন। ডান নাক দিয়ে নেবেন, আবার বাঁ নাকে ছাড়ুন। অনুলোম বিলোম প্রাণায়াম, বাঁ নাক দিয়ে শ্বাসে বিশ্রাম। আপনি এই প্রাণায়াম 1:2:4 করতে পারেন। যেমন 1 আপনি 3 সেকেন্ড শ্বাস নেবেন, 2 3 দুগুণে 6, আপনি 6 সেকেন্ড শ্বাসকে আটকাবেন, 4 3 4 12, 12 সেকেন্ড শ্বাসকে ছাড়বেন। দেখে নিন আমি 1 নিচ্ছি, 3 সেকেন্ড শ্বাস নিচ্ছি, আটকাচ্ছি 6 সেকেন্ড,
শ্বাস ছাড়ছি 12, নিচ্ছি 3, আটকাচ্ছি 6, ছাড়ছি 12। এইভাবে আপনারা বাড়িতে করবেন। প্রতিদিন দুটো করে ভিডিও ছাড়া হয়, বড় ভিডিও, দুপুর 1টা অথবা 1টার পরে, কারণ ভিডিও যেতে 2-3 ঘন্টা লাগে। ছোট ভিডিও ঠিক দুটোর পরেও যায়। ছোট ভিডিও যেতে সময় কম লাগে, কিন্তু বড় যেতে অনেকটা সময় লাগে। রাত্রি 7টায় বড় ভিডিও, ছোট ভিডিও। ছোট ভিডিও যোগ সাধনা ব্লগ, এই ব্লগে আপনারা ভিজিট করবেন। ব্লগে আপনারা অনেক দেখতে পারবেন, অনেক কিছু মজার মজার জিনিস আছে, যেহেতু ওটা ব্লগ আছে। প্রতিদিন দুটো করে শর্ট ভিডিও, দুটো করে লং ভিডিও ইউটিউব চ্যানেল ছাড়া হয় এবং দুবেলা লাইভ অনুষ্ঠান হয়, মর্নিংয়ে লাইভ হয় এবং বিকেলে লাইভ হয়। আপনারা প্রতিদিন লাইভ অনুষ্ঠানে আসেন এবং অনেক কমেন্ট করেন, খুব ভালো লাগে। আপনার লং ভিডিও এবং শর্ট ভিডিও দেখেন। শর্ট ভিডিও চ্যানেলটা অনেকে হয়তো এখনও জানেন না, শর্ট ভিডিও চ্যানেলের নাম যোগ সাধনা ব্লগ। এই ব্লগেও অনেক কিছু দেখতে পাবেন আপনারা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিদিনই এই যোগ পরিবারের সাথে আপনারা যুক্ত আছেন। আপনারা আজকে আমাকে এত বড় একটা জায়গা এনে দিয়েছেন, আপনাদের জন্যেই আমি আসতে পেরেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, প্রণাম।